Hello guys, happy new year সবাইকে। আমার ইউটিউব এর সকল বন্ধুদের জানাই আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা নতুন বছরের জন্য। 2025 যেন তোমাদের জীবনে অনেক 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 আনন্দ নিয়ে আসে। তো তোমাদের দাদাভাই কিন্তু আমাকে 2025-এ দেখো জানুয়ারির প্রথম দিনটাকে দেখো আমাকে কিন্তু আমার পছন্দের, দেখেছো, গোলাপ, এই ফুল দিয়ে কিন্তু আমাকে উইশ করেছিল। তো তোমাদের জীবনটাও যেন পুরো ফুলের মতো একদম শুভময় হয়ে উঠুক। তো কালকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে শরীরটা খুব একটা ভালো ছিল না, তার জন্য। তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখতেই পাচ্ছ আমার কিন্তু খুব পছন্দের একটা জিনিস, তো ও মানে আমার জন্য নিয়ে এসছে, আমি প্রচণ্ড প্রচণ্ড খুশি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন থেকে এই ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো আমার তরিমাও তোমাদের নববর্ষের জন্য, যেহেতু আমরা বাঙালি নববর্ষই বললাম, তো 2025 সালের জন্য তোমাদের কিছু শুভেচ্ছা অভিনন্দন জানাবে। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ওকেও আশীর্বাদ করো, ও যেন একটা ভালো মানুষ হতে পারে। আর ওর আজকের থেকে, আজকে না কালকের থেকে এক্সাম শুরু, তোমরা আশীর্বাদ করো ও যেন এক্সামটা ভালো করে দিতে পারে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর আমার যে নতুন সদস্য আসছে, তাকে তোমরা প্রাণ ভরে আশীর্বাদ করো, 2025 সালে যেন ও ভালোভাবে এই পৃথিবীর আলো দেখতে পারে সুস্থভাবে। তোমরা শুধু এটাই আশীর্বাদ করো, তোমাদের আশীর্বাদ আমার প্রচণ্ড প্রচণ্ড দরকার। তো চলো দেখতে থাকো।
গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সবাইকে happy new year, uncle aunty সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দিচ্ছি। সো দেখতে পাচ্ছ আমি সকালবেলা উঠে স্নান টান করে নতুন জামা পরে নিয়েছি নতুন সালের জন্য। সো বলতে গেলে একটু তো মনে দুঃখ আছে, যেহেতু 2024 চলে যাচ্ছে, 2025 এসছে নতুন বছরে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থেকো, সবাই নতুন বছরটা ভালো করে কাটিও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো আমি রেডি হয়ে গেছি আর আমার খাওয়া কমপ্লিট। এবার যাবো একটু হালকা পাপার সাথে দেখা করতে, আর দেখা করতে যাবো, চল দেখা করে তোমার সাথে দেখা হচ্ছে। তার আগে একটু সেজে নেবো, মানে টিপ টিপ একটু পরে নিই। চলো, আজকে মা চুল বেঁধে দিয়েছে আমাকে এমন করে। আমার ফুল ফুল ড্রেস হচ্ছে। সরি, আচ্ছা, ফুল ড্রেস।
তরির জ্বরটা আজকে একটু কম আছে, তার জন্য ওর ফুচকা খেতে ইচ্ছা করছে, তো ভাবলাম সবাই মিলে ফুচকা খাই। আর আমি একটু মন্দিরে গিয়েছিলাম পুজো দিতে, তো ওখান থেকে এসে দেখো ফুচকা খাওয়া হচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
আসবো।
দেখতেই পাচ্ছ আজকের দিনে কিন্তু দেখো ফুচকা নিয়ে চলে এসেছি। তো বাড়িতেই কিন্তু ফুচকাটা করা হয়েছিল, পাকুর মা করে দিয়েছিল। আমি বসে বসে আলু আর টক জলটা বসে বসে খাটের উপর বানিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ কেমন হয়েছে অবশ্যই বলো। আর মন্দিরে গিয়েছিলাম পুজো দিতে, সেখান থেকে কিন্তু দেখো এসে কিন্তু আমরা ফুচকা খাচ্ছি। আর কি বলতো, আমি কিন্তু মন্দিরে অনেকটা দূর যাইনি, আমার বাড়ির সামনে মন্দির আছে, ওখানে যেহেতু আগে প্রত্যেক বৃহস্পতিবার আমরা পুজো দিতে যেতাম, আর যেহেতু আমাদের একটু মানসিক করা ছিল তার জন্য কিন্তু গিয়েছিলাম পুজো দিতে। এরপরে কিন্তু আমি আর পুজো দিতে পারবো না, তার জন্য কিন্তু মন্দিরে গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ টক জল আর আলু সেদ্ধ মাখাটা কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ তো? আমার তো জিভ দিয়ে লোল পড়ছিল। আর এই দেখো গরম গরম ফুচকা ভাজা। তো চলো আমরা খাচ্ছি, তোমরা দেখতে থাকো, তোমরাও খাবে।
মামি।
হ্যালো গাইস, দেখো আমরা ফুচকা নিয়ে বসে পড়েছি। তোর মামি ফুচকা বানিয়ে দিল, আমরা এখন বসে বসে খাবো। গল্লু গল্লু ফুচকা, এমন করে ফুচকাটা ফাটাতে হয়,
সবাই জানে,
এমন করে আলুটা দিতে হয়, এমন করে জলটা দিতে হয়, আর এমন করে খেতে হয়।
মা, আমাকে দাও। মা, লঙ্কা লঙ্কা লঙ্কা।
ধন্যবাদ। আর তুই খা, লিখে দেখ। তোমরা কোনোদিন খেয়েছো? দেখো আমরা এমন করেই খাই। তো চলো আমরা সবাই খেয়ে নিই, নাও। দেখতেই পাচ্ছ তোমাদের দাদা ভাই আমার আর তরির জন্য কিন্তু কেক নিয়ে এসছে। তো বললো তোমরা একটু কেক খাও, নতুন বছর তো তার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু কেকটা কিন্তু প্লেটের মধ্যে আমার তরিমা সাজিয়ে নিয়েছে। তো একটু সাজিয়ে গুছিয়ে খেতে কিন্তু ভালোবাসে। আর এখানে আমাদের পাকু সোনা দেখতে পাচ্ছ তো, তা ও বলছে ও কেক কাটবে, ও ভেবেছে আজকে হচ্ছে বার্থডে, তার জন্য কেক কাটবে। তো দেখতে থাকো ওরা কি করছে না করছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর আমার তরিমার না জ্বর হয়েছে তো, তার জন্য না ওর হাত পা না খুব ব্যথা, তাই ওর বাবাকে বলছে আমার হাতটা একটু টিপে দাও না। আমি বলছি জ্বর হয়েছে না, জ্বরে কমজোরি হয়ে গেছে তো এই জন্য হাত পাগুলো ব্যথা করছে। তো চলো বাবা মেয়ে আর হচ্ছে বাবার হচ্ছে দুই মেয়ে, দেখতে পাচ্ছ তো, দেখো। চাকু চামচ নিয়ে আয়, ওই ওই বাসনের মধ্যে আছে চামচ।
চামচা
আনন্দ দেখো না, আনন্দ একদম আত্মহারা। দেখতেই পাচ্ছ এখন বাজে রাত 9টা। তো এখানে চলে এসেছি ছোট্ট ছোট্ট আলু নিয়ে আলুর দম। তো এবার শীতে কিন্তু এই প্রথম আলুর দম খাওয়া। তো দেখো মটরশুঁটি দিয়ে কিন্তু আমি মশলা দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে কি কি আছে জানো তো? এখানে কাজু বাদাম আছে, কিশমিশ আছে, পোস্ত আছে, আর জিরে আছে, আর হচ্ছে আদা আছে। আমি কিন্তু কোনো পেঁয়াজ রসুন দেইনি। তো আজকে আমি আলুর দমটা নিরামিষ করেই করব। তো দেখতে পাচ্ছ আলুগুলো কিন্তু ছুলিনি জানো তো, আলুগুলো ছোটো ছোটো ছিলো তো, আর যেহেতু অনেকক্ষণ বসে ছুলতে হবে তার জন্য তোমাদের দাদাভাই বলেছে আলু ছুলতে হবে না, তুমি আলু চোকলা শুদ্ধই করে ফেলো, একদম ছোটো আলু তো কোনো অসুবিধা হবে না। তো আমি সেভাবেই করলাম। কিন্তু কী বলতো, আলুর দমটা মানে এতটা টেস্টি হয়েছিল, যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি তার জন্য কিন্তু বললাম। তো দেখো এদিকে আলুর দম হচ্ছে আর গরম গরম লুচি ভাজা হবে। তো আমাদের আজকে আলুর দম আর লুচি খেতে খুব ইচ্ছা করছিল, তাই তোমাদের দাদাভাই গিয়ে 9টার সময় কিন্তু এই আলুগুলো নিয়ে এসেছিলো, তার জন্য কিন্তু আলুগুলো ছুলতে আর পারিনি, অনেকটা দেরি হয়ে যাবে তার জন্য। ভালো করে ধুয়ে কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ করে তাও সুন্দর করে কষিয়ে কিন্তু দেখো আলুর দমটা কিন্তু কষিয়ে আমি জলও দিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। এখন কিন্তু অনেক কষ্ট করে কিন্তু আমি এই খাবারগুলো করি। দেখতেই পাচ্ছ লাল লাল আলুর দম আর হচ্ছে গরম গরম লুচি আর দুটো করে পেঁয়াজ। তো তোমাদের দাদাভাইকে কিন্তু আমি খেতে দিয়ে দিয়েছি, আর আমরা একসঙ্গেই খাই আর কি। তা চলো পরে কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। জানো তো ফ্রেন্ড, এরকমভাবে আনন্দ করেই কিন্তু আমাদের দিনগুলো কাটছে। তো দেখো একটা গামলার মধ্যে বাইরে ছোটো ছোটো করে কাঠ টুকরো করে সবাই মিলে কিন্তু দেখো আগুন পোয়াচ্ছি। তো খাওয়া দাওয়া সেরে সবাই মিলে কিন্তু আমরা প্রত্যেকটা দিন কিন্তু এরকমভাবে বসে বসে কিন্তু আগুন পোয়াই। তো এখানে খুব একটা ঠান্ডা নেই, তবুও কী বলতো এই যে আনন্দগুলো কোথায় পাবো, তাই না? আর আমরা কিন্তু ছোটোবেলা কিন্তু এরকম আগুন পুড়িয়েছি, অনেক আনন্দ ফুর্তি করেছি, কিন্তু এখনকার বাচ্চারা কিন্তু সেটা পায় না। তাই আমি ভাবি যে আমার তরিমাকে সব আনন্দগুলো কিন্তু দিতে হবে, আর ওকেও বুঝতে হবে যে এইসব জিনিসগুলো কিন্তু আমরাও করেছি, আর ওরও কিন্তু একটু আনন্দ করাটা দরকার। কী বলতো, সবসময় ঘরের মধ্যে থাকে তো এইসব জানা তো দরকার না, যে ছোটোবেলার যে দিনগুলো কীভাবে আনন্দ করে কাটাতে হয়। তো ও তরির কিন্তু বাবা কিন্তু একটা দাদাভাইয়ের কাছ থেকে না, আমাদের চেম্বারের পাশে ওদের কাঠের গোলা আছে, তো ওনাদের কাছ থেকে বলেছিল যে কাঠ নেবে, তাই ওই দাদাভাইটা এমনি কাঠ দিয়ে গেছে, অনেকগুলো কাঠ দিয়েছে, বলেছে তোমরা আগুন পোয়াবে। তো দেখো এখানে কিন্তু তরির বাবা কিন্তু প্রত্যেক দিন এরকম একটা গামলার মধ্যে ছোটো ছোটো করে কাঠ কেটে তারপরে কিন্তু ও আগুনটা ধরায়। আমি কিন্তু ওখানে দেখো এখানে চেয়ারের মধ্যে কিন্তু বসে থাকি, কারণ হচ্ছে আমি কিন্তু বাইরে বেরোই না, ওখান থেকে ওরা আনন্দ করে, আমি বসে বসে কিন্তু দেখি, ভিডিও করি, আমার খুব ভালো লাগে। তো বলো এই ছোটো ছোটো আনন্দগুলো কোথায় পাবো না? তো আস্তে আস্তে দিন যাচ্ছে আর আমার কিন্তু কষ্টের দিন আসছে, জানো তো। তো কেন কথাটা বললাম তোমরা পরবর্তী ভিডিওতে আস্তে আস্তে বুঝতে পারবে যে কেন কথাটা বললাম। এখন আজকে কিছু শেয়ার করলাম না, তো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো আস্তে আস্তে, যে কেন বললাম যে আমার কষ্টের দিন আসছে। এত আনন্দের মধ্যেও মানে কষ্ট হয় ভাবলেও। তো আর কি করব, তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু খুব আনন্দ করছি। আর এখানে কিন্তু শুধু আমরা একা না, এখানে পাকুর মা, বাবা, তারপরে আরেকটা সামনের বাড়ির যে দিদিভাই সবাই থাকে। তো সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না, তার জন্য কিন্তু সবাইকে ক্যামেরার সামনে আনি না। তো চলো আমরা একটু আনন্দ করি, তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ তো আগুনটা এত সুন্দর জ্বলছিল না, তো আর ভিডিও না করলে মানে না করে আর পারলাম না, ভাবলাম তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করি। তো প্রত্যেক দিনই আমাদের কিন্তু এই আনন্দটা হয়, তো আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো আগুন পোড়ানো হয়ে গেলে ঘরে যাব।
ওদিকে আগুন পোয়াতে পোয়াতে একটা দিদিভাই আমাদের কিন্তু দেখো পিঠে দিয়ে গেল। তো এদিকে হচ্ছে দুধ পুলি, আর হচ্ছে দেখো ওদিকে হচ্ছে পুলি, মানে এমনি ভাপা পুলি, আর হচ্ছে দেখো ননিল গুড়। তো এটা তোমাদের তরিমা দেখাচ্ছিল। তো ভয়েসটা আমি দিলাম কেন, কারণ হচ্ছে এখানে ভিডিওটা শেষ করব তার জন্য। তো চলো আমরা কিন্তু পিঠে খাবো, খেয়ে দিয়ে কিন্তু এখন ঘুমিয়ে পড়বো। তো তোমরা যে যেখানে আছো আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট।